আসসালামু আলাইকুম। কৃষি সাফল্যের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। কৃষকের কল্যাণে মোল্লা RS 55 মাঠ দিবস উপলক্ষে আজকে আমি আছি রৌমারী থানা গলগ্রামে। তো আমি এই যে এক কৃষক ভাই আছেন আমার সাথে, তো কতটুকু ভুট্টা করেছেন এবং কি কি পরিমাণ রেজাল্ট পেয়েছেন মোল্লা RS 55-তে, তো আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নামটা?
মোহাম্মদ তোফাজউদ্দিন।
তো পর্যন্ত ভাই। তো ভাই এই যে অন্য অন্যবার যে ভুট্টা করেন, এবছর যে ভুট্টা করেছেন সেই ক্ষেত্রে আপনার কীরকম মনে হচ্ছে এবং কি কতটা এগেনস্ট আপনার মনে করেন যে ভুট্টার যে মোচা এবং কি ভুট্টার যে আর্দ্রতা সব মিলিয়ে আপনি কি মনে হচ্ছে এবার ভুট্টা আপনার কতটুকু ভালো এবং কি আপনার কাছে ওয়েটের দিক থেকে কি মনে হচ্ছে? ভুট্টা তো তোলা শুরু করেছেন, কত বিঘা তুলছেন?
আমি মোটামুটি বিঘে পাঁচেক তোলা শেষ হয়ে গেছে।
আচ্ছা,
অন্যান্য বছরের তুলনায় ভুট্টা এবছর সবচেয়ে ভালো ফলন পাইছি এই ভুট্টাটা গাড়ার পরে থেকে।
হ্যাঁ,
তবে এই ভুট্টাটা আমি আমার এক বড় ভাই, এলাকার বড় ভাই, বন্ধু মানুষ, তার দ্বারা এই ভুট্টাটা আমি প্রথম নিয়ে আসি আমাদের এলাকায়।
জি জি।
আসার পরে আমি গাছছি এই ভুট্টাটার আমার বর্তমান যে আমি জমিগুলো মাপছি তাতে 116 মণ বিঘায় আমার আসছে।
62 শতকে বিঘা।
62 শতাংশতে 116, জি 116 মণ ভুট্টা আমি পাইছি।
162 শতাংশে 116 মণ। এটা কি মানে আপনার কতটুক জায়গায় এটা?
এটা আমাদের এলাকা আঞ্চলিক ভাষায় বলে, যাকে 10 কাটা বলে।
10 কাঠা 62।
জি, আমাদের আঞ্চলিক ভাষায় 10 কাটা বলে।
আচ্ছা, অর্থাৎ আপনার
10 কাটা জমিতে আমার 58 মণ হয়েছে, অর্থাৎ 62 শতাংশতে হয়েছে আপনার 116 মণ।
58 মণ, 116 মণ এটা।
জি, 31 শতাংশ হয়েছে 58 মণ।
আচ্ছা, তাহলে আমরা শুনতে পারলাম। তো এই যে যে ভুট্টাটা, এটাতে সব মিলে এবছরে আপনার কীরকম মনে হচ্ছে যে না
সব মিলিয়ে ভালো, এটা আর কি অন্য অন্য ভুট্টার তুলনায় অনেক ভালো এবং এর ঘাটতিটা কম আছে, ফলন ভালো হয়, কালারটা খুবই সুন্দর এবং দূর দূরান্ত থেকে যে পাইকার পত্র যারা আসে আমাদের এলাকায়, তারা এই ভুট্টাটা কালারের দিক দিয়ে পছন্দ করে এবং এর চাহিদা অন্য অন্য ভুট্টার চেয়ে বেশি।
এটা অনেক ভালো, কালারটা পছন্দ করে, চাহিদাও বেশি।
জি জি।
ধন্যবাদ, আপনারা শুনতে পারলেন ভাইয়ের কথা। তো সব দিকে আমরা এবার যাব আমাদের রৌমারী উপজেলার কৃষি কর্মকর্তা ভাই আছেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনার একটু এদিকে আসেন। তো আপনার এই যে যে আমরা ভুট্টাটার দেখলাম এবং সব দিকে পর্যালোচনা করলাম, তবে আপনার কি মনে হচ্ছে এই ভুট্টাটা অন্যান্য ভুট্টা, আপনি তো অনেক প্রকারের ভুট্টা সব নিয়ে মাঠে সবসময় পড়ে থাকেন, তো আপনার এই বিষয়ে কি বলার আছে এই মোল্লা RS 55 নিয়ে?
আজকে এ পর্যন্ত রৌমারী উপজেলায় বিভিন্ন গ্রামে ভুট্টা চাষাবাদ অনেক হয়েছে এবং তন্মধ্যে আমি যেটা দেখতে পাইছি যে বিভিন্ন কোম্পানির বিভিন্ন জন বিভিন্ন কোম্পানির, তন্মধ্যে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই ভুট্টাটার কালারটাও আপনার সোনালি কালার এবং দেখতেও ভালো এবং এটার ফলন আমার কাছে কেন জানি সর্বোচ্চ মনে হয়েছে এবং সর্বোচ্চ মনে হয়েছে।
সর্বোচ্চ। এবং কি আপনাদের কৃষকের পর্যায়ে কোনটা সাড়া পাচ্ছেন বেশি?
সেটা আমি কি বলবো, আমার সামনে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে একজন কৃষক অফাজউদ্দিন গোয়াল গ্রামে তার বাড়ি।
এক ভাই বলে গেলেন
উনি নিজে ওনার যে জমি আমার দৃষ্টিতে ৩.৫ একর জমিতে নিয়ে ইয়া করছে, যেটাতে উনি ৬২ শতকে ১১৬ মণ বলতেছে, অর্থাৎ এটা একরে আসতেছে ১৯০ মনের মতো, ১৯০ মনের মতো একরে আসতেছে।
১১৬ মন, ১৯০ মন।
এবং আমার জানা মতে, হ্যাঁ, আমার জানা মতে মনে হচ্ছে এবং ভুট্টার কালার কোয়ালিটি এবং চতুর সাইড সব কিছু বিবেচনা করে এটা খুব উন্নত মানের জাতের ভুট্টা। এবং আমি কৃষকরা যেহেতু ভালো ফলন পাচ্ছে সেহেতু আগামী তো এটা ভালো ফলন পায় এবং এই কোম্পানির লোক যে ভাই যারা আপনারা আছেন তাদের কাছে আশা করবো এই ভুট্টাটির বীজের গুণগত মান অক্ষুণ্ণ রেখে আগামীতে যাতে এই এলাকায় যাতে কৃষকের দোরগোড়ায় আপনারা পৌঁছে দিতে পারেন, এইটুকুই আমি আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া থাকবে।
ধন্যবাদ। আপনার পরিচয়টা আবার একটু যদি বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল বারী, উপসহকারী কৃষি কর্মকর্তা, রৌমারী, কুড়িগ্রাম।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা এখন এই রিজন এগ্রি সায়েন্সের মাদার কোম্পানি ইকুইটের আমি এই ভাইয়ের সাথে কথা বলবো যে ইন্ডিয়া থেকে তারা যে মাদার কোম্পানির হয়ে কতটুকু আগামীতে নিশ্চয়তা দিচ্ছেন এ বিষয় নিয়ে আমি আপনার কাছে একটু প্রশ্ন রাখছি। তো আপনার এই যে ভুট্টা এবছর অনেকটা ভালো হয়েছে, কৃষক ব্যাপক সাড়া পেয়েছেন, তো সামনের যে আগামী রবি এবং খরিফ মৌসুমে কতটা ভূমিকা থাকবে আপনাদের এই ভুট্টায়?
আসসালামু আলাইকুম, আমি মিমফিয়া রহমান, ইকুটাস কোম্পানির বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার হিসেবে দায়িত্বে আছি। আসলেই আমরা বাংলাদেশে মোটামুটি দেখা যাচ্ছে যে রিজিয়ন এগ্রি সায়েন্সকে আমরা মার্কেটিং করার জন্য বা আমদানিকারক এবং মার্কেটিং এবং বাজারজাতকারী রিজিয়ন এগ্রি সায়েন্স, তাদেরকে আমরা এবার এই ভুট্টাটা সীমিত আকারে আমরা এবার দিছিলাম ট্রায়াল হিসেবে। আল্লাহ রহমতে দেখা যাচ্ছে যে এখানে আপনার এখানে শুধু না, আমাদের সব জায়গায় উনি যেখানে যেখানে দিছে মোটামুটি আমাদের দেখা যাচ্ছে আমরা যেটা বলছিলাম যে একরে 180 থেকে 200 মণ পর্যন্ত, ইনশাল্লাহ কৃষকেই বলতেছে 190 মণ পর্যন্ত বা সে পেয়েছে, সেজন্য আমরা অনেক খুশি।
আচ্ছা,
আর আমাদের যে রিসার্চ সেন্টার আছে ইন্ডিয়ার মধ্যে, আমরা হচ্ছে মাল্টিন্যাশনাল একটা কোম্পানি, আমাদের অনেক দেশের বিজনেস আছে, আমাদের মোটামুটি প্রায় 16টা দেশের বিজনেস। তা মূলত দেখা যাচ্ছে যে আমরা বীজটা সবসময় আমরা মানে কোনো সময় আমরা এই আপোষ করি না, মানটা আমরা সবসময় ভালো রাখি, ঠিক আছে। বীজটা আমরা সবসময় ভালো দেওয়ার চিন্তা ভাবনা করি। আমাদের যে মাদার কোম্পানি আছে, যে কোম্পানির মালিক ডক্টর মেনেরিয়া স্যার, উনি নিজেই রিসার্চম্যান, উনি নিজেও আপনার রিসার্চ করে কৃষক যেন কোনো সময় প্রতারিত না হয়, আমরা সবসময় চেষ্টা করব বা চেষ্টা করি যেন কৃষকের পক্ষেই আমরা, কৃষক যেন প্রতারিত না হয় সেজন্য আমরা ভালো বীজটা দেওয়ার চিন্তা ভাবনা করি আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ। তো অবশ্যই এটা আমাদের বাংলাদেশে এই নীতি নির্ধারকতা নিয়ে যদি ব্যবসা হয় তাহলে কৃষক কোনোদিন প্রতারিত হবে না। তবে এই দিক দিয়ে আমাদের ঘাটতি শুনতে পারলেন ইকুয়েটর আর যে রিজন এগ্রি সায়েন্সের এই দিক দিয়ে আপনারা কোনো ধরনের প্রতারিত হবেন না, এটা 100% নিশ্চয়তা। ধন্যবাদ সকলকেই। আর সাফল্যের অন্য কোনো গল্প নিয়ে আবার কোনো আপনাদের দেখাবো। ধন্যবাদ। আজকে মোল্লা RS 55 মাঠ দিবস উপলক্ষে।